p নামের মানুষদের দু হাজার চব্বিশ সাল কেমন যাবে, দু হাজার চব্বিশ সালে p নামের মানুষরা কী কী পেতে পারেন, কী কী পাবেন না, টোটালটাই আজকে আমি আলোচনা করব। অর্থাৎ আমার আপনার নামের প্রথম আদ্যাক্ষর যদি p হয়, p দিয়ে যদি শুরু হয়, দু হাজার চব্বিশ সালে আপনি কী কী সাকসেস পেতে পারেন টোটালটাই এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, p নাম, p নামের মানুষরা কেমন? প্রত্যেক বছর যখন আমাদের শুরু হয় তখন আমরা প্রত্যেকে কিন্তু ভাবি যে এই বছরটা আমাদের কেমন যাবে। আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু চলি। দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কেন চলি? কারণ আমরা প্রত্যেকে চাই আগের বছর যা হবার হয়ে গেছে, নতুন বছরের শুরুতে যেন অবশ্যই আমাদের ভালো হয় এবং এই বছরটাই যেন আমি যতটা সম্ভব সফলতা পাই, এটা প্রত্যেকে চাই। যে কাজগুলো আমাদের বাকি আছে, যে কাজগুলো আমাদের হয়নি, সেই কাজগুলোতেও যেন এই বছরটা আমাদের হয়ে যায়। এই ধরনের চিন্তাভাবনা কিন্তু সবসময় আমাদের প্রত্যেকের মনের মধ্যে একটা কাজ করে। তো p নামের মানুষ, p নামের মানুষদের কি হতে পারে, p নামের মানুষদের দু হাজার চব্বিশ সালে তাদের কি কি প্রাপ্তিযোগ থাকছে, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে পুঙ্খানুপুঙ্খভাবে আপনারা জানতে পারবেন। দেখুন, p নামের মানুষরা কিন্তু একটু লাজুক স্বভাবের হয়। p নামের মানুষরা একটু লাজুক স্বভাবের হয়, কারণ p নামের মানুষদের মধ্যে অনেস্টিটা বেশি থাকে, স্বভাবে ভদ্র ভাব থাকে p নামের মানুষদের। p নামের মানুষদের দু হাজার চব্বিশ সালে অনেক জিনিস পাবেন, আবার অনেক জিনিস হারাবেন। কি কি পাবেন, কি কি হারাবেন দুটোই আমি বলে দেবো। পাওয়ার দিক থেকে একটু বলে দিই। প্রথম পাওয়াটা হবে আপনার, আপনি যদি কোনো কাজে যোগ দেন, যদি কোনো কাজে যোগ দেন সেই কাজে কিন্তু আপনি উন্নতি করতে পারবেন, অর্থাৎ উন্নতি কিন্তু আপনার আছে। কারণ p নামের মানুষদের মধ্যে ফাঁকি ভাব কম থাকে, আর ফাঁকি যদি কেউ কাজে যদি কম করে তাহলে তার কিন্তু উন্নতি আসে। কারণ বছরটা যেহেতু শনির বছর, অলরেডি এটা আপনারা কম বেশি প্রত্যেকে জেনে গেছেন, কারণ সংখ্যাতত্ত্ব অনুযায়ী দু হাজার চব্বিশ সাল প্রত্যেক বছরের তো একটা মাহাত্ম্য থাকে। তো দু হাজার চব্বিশ সালটা শনির বছর, স্বাভাবিকভাবে সংখ্যাতত্ত্ব অনুযায়ী যেহেতু বছরটা শনিকে রিপ্রেজেন্ট করছে, আর p নামের মানুষদের ফাঁকি ভাবটা যেহেতু কম, সেই জন্য কর্মে তারা কিন্তু সফলতা পাবে p নামের মানুষরা। বিশেষ করে যারা পরিশ্রমের মাধ্যমে কোনো কাজ করছেন, পরিশ্রম করে কাজ করছেন, সে শারীরিক পরিশ্রম হোক, কায়িক পরিশ্রম হোক বা মানসিক পরিশ্রম হোক, মোট কথা যাদের ফাঁকিটা কম তাদের কিন্তু উন্নতিটা বেশি হবে দু হাজার চব্বিশ সালে। সেই ক্ষেত্রে কিন্তু উন্নতিতে কোনো খামতি নেই। আপনার যে কাজগুলো হয়নি গত বছর বা আরও এক দু বছর আগে পিছনে, সেই কাজ কিন্তু দু হাজার চব্বিশ সালে আপনি পাবেন এবং সেটা বছরের প্রথম তিন মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যেই কিন্তু সেই কাজের সফলতা আপনি পাবেন। অর্থাৎ গত তিন বছরে যে কাজ আপনার মানে অসম্পূর্ণ থেকে গেছে বা যে কাজ আপনি করার প্রাণপণ চেষ্টা করেছেন, সেই কাজ কিন্তু আগামী তিন মাসের মধ্যে আপনি সমাপ্ত করতে পারবেন। অর্থাৎ জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের মধ্যে সেই কাজে কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। আপনি আগে এমন কি কি কাজ করেননি বা হয়নি আপনার দ্বারাই, সেইগুলো একটু চিন্তা করুন। সেই কাজ কিন্তু আপনি আবার নতুন করে শুরু করতে পারেন। সেই কাজে কিন্তু আপনি চটজলদি সফলতা পেয়ে যাবেন দু হাজার চব্বিশ সালে, কারণ সেই সুযোগ কিন্তু আপনার সামনে আছে।
নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো p নামের মানুষদের, সেটা হচ্ছে কোনো নতুন গাড়ি, নতুন বাড়ি কেনার আগে একটু যাচাই করে নিতে হবে সেটা শুভ না অশুভ। বিশেষ করে পুরনো কোনো জিনিস কেনার আগে একটু যাচাই করে নেবেন p নামের মানুষরা, কারণ পুরনো কোনো জিনিস থেকে আপনার কোনো মানে খারাপ কিছু হতে পারে। তাই এই বছরে চেষ্টা করবেন সবসময় নতুন কোনো জিনিস কেনার। আপনি যে জিনিসটাই কিনুন সেটা সেকেন্ড হ্যান্ড কেনার চেষ্টা করবেন না, নতুন জিনিস কেনার চেষ্টা করুন, পুরনো কোনো জিনিস কেনার চেষ্টা করবেন না, হাত বদল হওয়া এমন কোনো জিনিস করার চেষ্টা করবেন না, সেটা কিন্তু আপনার পক্ষে খারাপ হবে, নেগেটিভ হবে। সেখান থেকে কোনো নেগেটিভ এনার্জি এসে আপনার কিন্তু কাজটাকে আরও পণ্ড করবে বা বেশ কিছু টাকা পয়সা কিন্তু আপনার নষ্ট হয়ে যেতে পারে। তাই অবশ্যই এমন কোনো জিনিস করবেন না যেটা পুরনো। চেষ্টা করুন, দরকার হলে দুদিন পরে কিনুন, কিন্তু নতুন জিনিস কেনার চেষ্টা করুন। সেটা p নামের মানুষদের জন্য দু হাজার চব্বিশ সালে কিন্তু শুভ বলে গণ্য হবে। যদি নতুন গাড়ি বা বাড়ি কেনেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু পুরনো যদি কারো সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে চান বা বাড়ি কিনতে চান, সেখান থেকে কোনো কিন্তু আইনত, এমনকি আইনত কোনো সমস্যাও কিন্তু তৈরি হতে পারে। সেই জায়গাটাতেও কিন্তু আপনাকে তীক্ষ্ণ নজর রাখা প্রয়োজন। নেক্সট আরেকটা গুরুত্বপূর্ণ কথা আমি বলবো p নামের মানুষদের, সেটা হচ্ছে আপনার দূরদর্শিতা একটু তৈরি করতে হবে। দূরদর্শিতার মাধ্যমে আপনাকে কাজ করতে হবে, কারণ এই বছরে আপনাকে এমন কোনো সিদ্ধান্ত নিতে হবে, এমন কোনো কাজ করতে হবে যেটা ভবিষ্যতে ভালো হবে না মন্দ হবে সেটা একটু ভেবে কাজ করতে হবে। কিন্তু জানবেন বেশিরভাগ এইট্টি পার্সেন্ট কাজ কিন্তু আপনার ভালোর দিকেই যাবে, আর টোয়েন্টি পার্সেন্ট কাজটা খারাপ হবে। সেই জন্য আপনি দূরদর্শিতা ইউজ করবেন, মানে দূরদর্শিতার মাধ্যমে সেই কাজটা কী হতে পারে, বা আপনার যারা ওয়েল উইশার আছে, শুভানুধ্যায়ী বা যাদের আপনি ভরসা বিশ্বাস করেন তাদের কোনো পরামর্শ বা গাইড নিতে পারেন। আপনার পিতামাতা হোক, আপনার বন্ধুবান্ধব হোক, বিশেষ কোনো দাদা দিদি হোক, তাদের থেকেও আপনি বিশেষভাবে পরামর্শ নিয়ে কাজে এগিয়ে যেতে পারেন। আর একটা কথা বলবো, যারা চাকরির জন্য চেষ্টা করছেন p নামের মানুষরা চাকরিতে স্থায়ীকরণ, যাদের হয়তো স্থায়ী হয়নি, এমন হয়তো যারা স্থায়ী হয়নি, স্থায়ীকরণের জন্য আপনার মার্চ মাস অবধি অপেক্ষা করতে হবে। এপ্রিল মাসে কিন্তু আপনাদের স্থায়ীকরণের যোগ আছে। যারা বেসরকারি জব করছেন বা চাকরিটা যে কোনো সময় চলে যেতে পারে এরকম একটা ভয় কাজ করছে মনের মধ্যে, তাদের কিন্তু প্রথম তিন মাস পরে কিন্তু চাকরিতে স্থায়ী আসবে। কিন্তু এই তিন মাস কিন্তু কোনো ফাঁকি দেবেন না কাজে। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল সবথেকে মানে গুরুত্বপূর্ণ একটা বৈশিষ্ট্য জানবেন দু হাজার চব্বিশ সালে প্রত্যেকের জন্য, যে কাজে ফাঁকি দেওয়া চলবে না। যারা কাজকে ফাঁকি দেবেন না দু হাজার চব্বিশ সালে জানবেন তারা কিন্তু সব থেকে বেশি উন্নতি করতে পারবেন। কারণ বছরটা হচ্ছে শনির বছর, তাই এখানে ফাঁকি দেওয়ার কোনো কাজ নেই। আগে যদি কারোর সাথে কোনো ভুল ভ্রান্তি বা কোনো কিছু করে থাকেন, বা দেখুন কাজ করতে গেলে প্রত্যেকেরই ভুল হয়, ছোটোখাটো ভুল জানবেন সবারই হয়, প্রকাশ্যে ক্ষমা চেয়ে নিন, তার কাছে ক্ষমা চেয়ে নিন, সেটা কিন্তু আপনার জন্য ভালো। আপনি যদি ভুল স্বীকার করেন সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে p নামের মানুষদের জন্যে। অর্থাৎ যে কোনো কাজে যদি আপনার ভুল হয় আপনি হাত জোড় করে কর জোড়ে আপনি ক্ষমা চেয়ে নিন, কারণ ক্ষমা চাইলে কেউ কিন্তু ছোট হয়ে যায় না। কারণ সেটা কিন্তু আপনার ভিতরের শক্তিটাকে আরও বাড়িয়ে তুলবে, সামনের কাজটাকে আরও সুন্দর করে করে তুলতে সাহায্য করবে।
এই সময় যারা গাড়ির চালক বা ড্রাইভার, যারা ড্রাইভার বা ফুড ডেলিভারির কাজ করছে দু হাজার চব্বিশ সালে, তারা কিন্তু ভালো উন্নতি করতে পারবেন, তাদের কিন্তু ইনকামটা বাড়বে। যারা কোনো ফুড ডেলিভারির কাজ করছেন, যারা কোনো বাইক চালাচ্ছেন, গাড়ি চালাচ্ছেন, এরকম কোনো পেশার সাথে যুক্ত, তাদের কিন্তু আয় উন্নতি বাড়বে দু হাজার চব্বিশ সালে। তাছাড়া যারা পড়াশোনা বিদ্যার্থী, তাদের কিন্তু মনোযোগের একটু অভাব আসবে, অর্থাৎ পড়াশোনায় আপনি কনসেন্ট্রেশন দিতে পারবেন না, কোনো না কোনো কারণবশত, আপনার ভালোবাসার জন্যে হোক বা আপনার অন্য কোনো সমস্যার জন্যে হোক, পড়াশোনায় কিন্তু বাধা আসবে। দু হাজার চব্বিশ সালে p নামের মানুষদের জন্য কিন্তু এডুকেশনের ক্ষেত্রে কিন্তু একটু খারাপ এটা, যে পড়াশোনাটা কিন্তু আপনি ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কিন্তু আপনি করতে পারবেন না। সেই ক্ষেত্রটাকেও আপনাকে দেখে নিতে হবে যে এটা আমি খারাপ বললাম, যে কেন এই জায়গাটা হচ্ছে, কিসের জন্য হচ্ছে, এই অসুবিধা আপনাকে জাস্টিফাই করতে হবে। না হলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতা তৈরি হবে আপনার জন্য। নেক্সট আরেকটা কথা বলবো, এই বছরে আপনার ধর্মের প্রতি আসক্তি বাড়বে, ঈশ্বরের প্রতি আসক্তি বাড়বে, অর্থাৎ ঈশ্বরকে ধরে থাকলে আপনি কিন্তু অনেক ভালো কাজ করতে পারবেন। তাই ঈশ্বরের প্রতি যদি কোনো আসক্তি থাকে, ধর্মের ঈশ্বরের যদি আপনি বিশ্বাস করেন বা ভরসা করেন, বা আপনি যদি তীর্থ ভ্রমণ বারবার করেন, সেটা আপনার জন্য ভালো, সেটা আপনার জন্য কিন্তু খারাপ না। ঈশ্বরের প্রতি আপনি বিশ্বাস রেখে কাজ করুন, ভক্তি রেখে কাজ করুন, সেটা আপনার জন্য ভালো যাবে। আরও একটা কথা বলবো, অপরিচিত লোকদের বিশ্বাস কম করতে হবে। p নামের মানুষদের অপরিচিত যারা লোক আছে তাদের বিশ্বাস কম করতে হবে, কারণ সেখানে বিশ্বাস করলে আপনার ঠকার চান্স বাড়তে পারে। অপরিচিত লোকেদের বিশ্বাস করলে ঠকার চান্স বাড়বে, এটা মনে রাখবেন। আরও আর একটা কথা, p নামের মানুষদের কিন্তু কোনো শারীরিক কোনো সমস্যা আপনার আসতে পারে, হঠাৎ করে শরীরে জোর কমে যাওয়া বা বল কমে যাওয়া, এই একটা সমস্যা কিন্তু রয়েছে দু হাজার চব্বিশ সালে p নামের মানুষদের জন্য। হঠাৎ করে দেখলেন আপনার শরীরে এনার্জি কমে গেল বা বল কমে গেল, মাথাটা ঘুরছে হালকা, এই ধরনের কোনো সমস্যা কিন্তু আপনার আসতে পারে শারীরিকভাবে। তো সেই জায়গায় অবশ্যই ডক্টরের পরামর্শ নেওয়া প্রয়োজন। নেক্সট আর একটা গুরুত্বপূর্ণ কথা, p নামের মানুষদের কোনো প্রতিবেশীর কাছ থেকে কোনো উপকার আপনি এই বছরে পেতে পারেন। কোনো প্রতিবেশীর কাছ থেকে বা কোনো প্রিয়জন মানুষের কাছ থেকে কোনো আপনি উপকার পেতে পারেন। আপনার লাইফ পার্টনারের থেকে আপনি কোনো উপকার পেতে পারেন। আপনার লাইফ পার্টনারের থেকে বিশেষভাবে কোনো উপকার বা তাদের থেকে কোনো কিছু পাওয়া আপনার জন্য কিন্তু এই বছরে রয়েছে। এই বছর ফাটকা ইনকামের যোগটা কিন্তু কম p নামের মানুষদের জন্য। তবে এই বছরের শেষ দু মাস চেষ্টা করতে পারেন, নভেম্বর ডিসেম্বর, তাদের জন্য মানে এই বছরের শেষ দু মাস কিন্তু কোনো রকমের ভাবে ফাটকা ইনকাম আপনার আসতে পারে। তাছাড়া p নামের মানুষদের চোখের সমস্যাও কিন্তু একটু থাকবে, হালকা একটু চোখের সমস্যা থাকবে। চোখ নিয়ে কিছু সমস্যা আপনার এই বছরটা কিন্তু মাঝে মাঝে পোয়াতে হতে পারে, চোখের কোনো সমস্যা আপনার আসতে পারে। এই বছরে দূরে কোথাও ভ্রমণের যোগ থাকছে, ভ্রমণের যোগ থাকছে দূরে কোথাও, অর্থাৎ লং ট্রিপ ভ্রমণের যোগ থাকছে। ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।